আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব মার্কিন সিনেটরের হুঁশিয়ারি, প্রয়োজনে খামেনিকে হত্যা করতে পারেন ট্রাম্প। আরও জানিয়ে দেব ইসরায়েলে আগাম হামলা চালানোর হুঁশিয়ারি দিল ইরান। এবার অনির্দিষ্টকালের জন্য ভেনিজুয়েলার তেল নিয়ন্ত্রণ করবে যুক্তরাষ্ট্র। এদিকে রুশ পতাকাবাহী তেলের জাহাজ জব্দ করল যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দেব লেবাননে হিজবুল্লাহর দুই সদস্যকে হত্যার দাবি ইসরায়েলের। সর্বশেষ জানিয়ে দেব ইরানে বিক্ষোভ ছড়িয়েছে সাতাশটি প্রদেশে, সংকট বাড়ছে, টানা দশ দিনের বিক্ষোভে নিহত ছত্রিশ জন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মার্কিন সিনেটরের হুঁশিয়ারি, প্রয়োজনে খামেনিকে হত্যা করতে পারেন ট্রাম্প। ইরানের জনগণকে রক্ষায় প্রয়োজনে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সরাসরি এমন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম। স্থানীয় সময় গত মঙ্গলবার ছয় জানুয়ারি ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে গ্রাহাম বলেন, আয়াতুল্লাহদের বলছি, আপনাদের বুঝতে হবে, আপনারা যদি ভালো জীবনের দাবিতে রাস্তায় নামা নিজ জনগণকে হত্যা করতে থাকেন তাহলে ডোনাল্ড জে ট্রাম্প আপনাদের হত্যা করবেন। গ্রাহাম আরও বলেন, ইরানে পরিবর্তন আসছে এবং এই আন্দোলন মধ্যপ্রাচ্যের ইতিহাসে বড় মোড় নিতে পারে। ইরানের অর্থনৈতিক সংকটের জেরে দেশটি জুড়ে ছড়িয়ে পড়েছে রক্তক্ষয়ী বিক্ষোভ। এই সুযোগে দেশটির অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে নানা ধরনের মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খামেনি প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বিক্ষোভকারীদের উপর হামলা করা হলে শক্তিশালী প্রতিক্রিয়া দেখাবে ওয়াশিংটন। এর মধ্যে ইরানে মূল্যস্ফীতি ও মূল্য সংকট ঘিরে বিক্ষোভ দমনে কঠোর অবস্থানের বার্তা দিয়েছে দেশটির বিচার বিভাগ। ইরানের সর্বোচ্চ বিচারপতি গোলাম হুসাইন মোহসেনি এজেই বলেছেন, যারা রাস্তায় নেমে দাঙ্গায় অংশ নিচ্ছে, নেতৃত্ব দিচ্ছে বা সহায়তা করছে তাদের কোনো অজুহাত গ্রহণযোগ্য নয়। বিক্ষোভ মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানের ইঙ্গিত দিয়ে তিনি স্পষ্ট করেন, রাষ্ট্র এসব কার্যকলাপ সহ্য করবে না। অন্যদিকে ইরানের ক্ষমতাচ্যুত শাহের পুত্র রেজা পাহলভি গত বুধবার এক ভিডিও বার্তায় দেশটির সশস্ত্র ও নিরাপত্তা বাহিনীকে জনগণের পক্ষে অবস্থান নেওয়ার আহ্বান জানান। এ সময় তিনি আরও জোরালো আন্দোলনের ডাক দেন। রেজা পাহলভি বলেন, ইরানের সশস্ত্র ও নিরাপত্তা বাহিনীর প্রতি সরাসরি আমার এই বার্তা, আপনারা যারা ইরানি জাতিকে রক্ষা করার জন্য সামরিক পোশাক পরেছেন এবং এখন এক ঐতিহাসিক সিদ্ধান্তের মুখোমুখি দাঁড়িয়ে আছেন, তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা ইতিহাসের কোন পাশে দাঁড়াবেন, অপরাধীদের পাশে নাকি জনগণের পাশে? ইরান জুড়ে চলমান বিক্ষোভের মধ্যেই প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নিরাপত্তা বাহিনীকে আন্দোলনকারীদের বিরুদ্ধে দমনমূলক ব্যবস্থা না নেওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি জানান, শান্তিপূর্ণ বিক্ষোভকারী আর সশস্ত্র দাঙ্গাবাজদের মধ্যে পার্থক্য করতে হবে।
ইসরায়েলে আগাম হামলা চালানোর হুঁশিয়ারি দিল ইরান। ইরান তার শত্রুদের উপর আগাম হামলা চালাতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে। দেশটির নবগঠিত ইরানিয়ান ডিফেন্স কাউন্সিল গত মঙ্গলবার এক বিবৃতিতে এই সতর্ক বার্তা দেয়। ফলে এই অঞ্চলে নতুন করে উত্তেজনা বেড়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বিবৃতিতে কাউন্সিল জানায়, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে কোনো ধরনের হস্তক্ষেপ বা দেশটিতে অস্থিরতা তৈরির চেষ্টা করা হলে তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। কাউন্সিল জোর দিয়ে বলেছেন, আক্রান্ত হওয়ার পর শুধু পাল্টা জবাব দেওয়ার মধ্যেই তারা নিজেদের সীমাবদ্ধ রাখবে না, বরং নিজেদের নিরাপত্তা রক্ষায় যে কোনো দৃশ্যমান হুমকির লক্ষণ বিবেচনা নিয়ে তারা পদক্ষেপ নেবে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও ক্ষেপণাস্ত্র ইউনিটের সক্ষমতা যাচাইয়ের জন্য সামরিক মহড়া চালানোর দুই দিন পর এই হুঁশিয়ারি এলো। ইরানের অভ্যন্তরে মূল্যস্ফীতি ও মূল্যার মানের চরম পতনের কারণে দেশজুড়ে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। সে বিক্ষোভ নিয়ন্ত্রণে যখন দেশটির নিরাপত্তা বাহিনী হিমশিম খাচ্ছে, ঠিক তখন এই বিবৃতি জারি করা হলো। দু হাজার পঁচিশ সালের জুনে ইরান ইসরায়েলের সংঘাতের পর গঠিত হয় এই ইরানিয়ান ডিফেন্স কাউন্সিল। কাউন্সিল বলেছে, ইরানের নিরাপত্তা, স্বাধীনতা ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষার বিষয় তাদের কাছ থেকে রেডলাইন বা চূড়ান্ত সীমা, যা কোনোভাবেই অতিক্রম করা যাবে না। বিবৃতিতে আরও বলা হয়, যে কোনো ধরনের আগ্রাসন বা শত্রুতামূলক আচরণের উপযুক্ত ও কঠোর জবাব দেওয়া হবে। যারা আক্রমণ করবে তাদের একই কায়দায় পাল্টা আঘাত করা হবে। তবে বিবৃতিতে নির্দিষ্ট কোনো দেশের নাম উল্লেখ করা হয়নি। ইরানের রাষ্ট্র নিয়ন্ত্রিত ইংরেজি দৈনিক পত্রিকা তেহরান টাইমস আগাম আত্মরক্ষামূলক হামলার সম্ভাবনার কথা উল্লেখ করেছে। এর মাধ্যমে কাউন্সিলের দেওয়াই বার্তা আবার নিশ্চিত করা হলো। এসব বক্তব্য এমন সময় এলো যখন ইতিমধ্যেই অস্থির হয়ে আছে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি। এখন ইরানের এমন হুঁশিয়ারিতে ইসরায়েলের সঙ্গে দেশটির উত্তেজনা ও আঞ্চলিক অস্থিরতা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অনির্দিষ্টকালের জন্য ভেনেজুয়েলার তেল নিয়ন্ত্রণ করবে যুক্তরাষ্ট্র। বিশ্ববাজারে ভেনেজুয়েলার অপরিশোধিত তেলের উপর আরোপিত নিষেধাজ্ঞা শিথিল করার প্রস্তুতির অংশ হিসেবে যুক্তরাষ্ট্র অনির্দিষ্টকালের জন্য দেশটির নিষেধাজ্ঞাভুক্ত তেলের বিক্রি নিয়ন্ত্রণে রাখবে। মার্কিন প্রেসিডেন্টের দাপ্তরিক বাসভবন হোয়াইট হাউস এই তথ্য জানিয়েছে। কর্মকর্তারা জানান, প্রথম ধাপে তিন থেকে পাঁচ কোটি ব্যারেল তেল বিক্রি করা হতে পারে এবং ওই বিক্রি থেকে প্রাপ্ত আয় যুক্তরাষ্ট্র সরকারের নিয়ন্ত্রণে থাকবে, যাতে ভেনেজুয়েলা সরকারের উপর প্রভাব বজায় রাখা যায়। মার্কিন জ্বালানি মন্ত্রী ক্রিস রাইটস বলেন, ভেনেজুয়েলায় যেসব পরিবর্তন অনিবার্যভাবে ঘটতে হবে সেগুলো বাস্তবায়নে আমাদের এই প্রভাব ও নিয়ন্ত্রণ প্রয়োজন। তবে বিশ্লেষকদের ধারণা, এসব তেল বিক্রি থেকে প্রায় দুই দশমিক আট বিলিয়ন ডলার বা প্রায় দুই দশমিক এক বিলিয়ন পাউন্ড আয় হতে পারে। কিন্তু এই অর্থের কত অংশ ভেনেজুয়েলা পাবে সে বিষয়ে এখনও স্পষ্ট কিছু জানানো হয়নি। এদিকে হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট বলেছেন, দুই পক্ষের মধ্যে চুক্তি হয়েছে, কিন্তু ভেনেজুয়েলার রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি পিডিভিএসএ এক সংবাদ বিবৃতিতে জানিয়েছে, তেল বিক্রির বিষয়ে আলোচনা এখনও চলমান এবং এখন পর্যন্ত দুই দেশের মধ্যে বিদ্যমান কাঠামোর মধ্যে এগোচ্ছে। প্রতিষ্ঠানটি বলেছে, এই প্রক্রিয়াটি আন্তর্জাতিক কোম্পানিগুলোর সঙ্গে বিদ্যমান নিয়মের ভিত্তিতে পরিচালিত হচ্ছে।
রুশ পতাকাবাহী তেলের জাহাজ জব্দ করল যুক্তরাষ্ট্র। আটলান্টিক মহাসাগরে ভেনেজুয়েলা সংশ্লিষ্ট এবং রাশিয়ার পতাকাবাহী একটি তেলের ট্যাঙ্কার জব্দ করেছে যুক্তরাষ্ট্র। মেরিনেরা নামের এই জাহাজটি মূলত বেলা এক নামে পরিচিত ছিল। মার্কিন ইউরোপীয় কমান্ডের একটি সোশ্যাল মিডিয়া পোস্টের বরাত দিয়ে এই তথ্য জানায় বার্তা সংস্থা রয়টার্স। যুক্তরাষ্ট্রের দাবি, মার্কিন নিষেধাজ্ঞা লঙ্ঘনের দায়ে জাহাজটিকে স্কটল্যান্ডের উত্তরে আন্তর্জাতিক জলসীমা থেকে জব্দ করা হয়েছে। জব্দ করার আগে জাহাজটিকে ক্যারিবীয় সাগর থেকে দীর্ঘ সময় ধরে অনুসরণ করা হয়। চাঞ্চল্যকর এই অভিযানে মার্কিন কোস্টগার্ড ও সামরিক বাহিনী সরাসরি অংশ নিয়েছে বলে জানা গেছে। এই অভিযান সফল করতেই গত কয়েকদিন ধরেই আশপাশের এলাকায় মার্কিন সামরিক তৎপরতা বৃদ্ধি করা হয়। তেলবাহী জাহাজ জব্দের এই ঘটনাটি এমন সময় ঘটল যখন মাত্র কয়েকদিন আগে গত শনিবার ভোরে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে এক ঝটিকা অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে মার্কিন স্পেশাল ফোর্সেস। মাদক পাচারের অভিযোগে বিচারের জন্য তাকে ইতিমধ্যে মার্কিন ফেডারেল কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়েছে। লেবাননে হিজবুল্লাহর দুই সদস্যকে হত্যার দাবি ইসরায়েলের। লেবাননের দক্ষিণাঞ্চলের খিরবেত সেলুম এলাকায় দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর দুই সদস্যকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। সংবাদ মাধ্যম রাশিয়া টুডের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সামরিক অবকাঠামো পুনর্গঠনের সঙ্গে জড়িত দুই সদস্যকে টার্গেট কিলিং করেছে। বিবৃতিতে দাবি করা হয়, নিহতদের একজন প্রকৌশলী ছিলেন এবং তিনি হিজবুল্লাহর সামরিক অবকাঠামো পুনর্গঠনের নেতৃত্ব দিচ্ছিলেন। ইসরায়েলি সেনাবাহিনী আরও বলেছে, মঙ্গলবার গভীর রাতে দক্ষিণ লেবাননের খিরবেত সেলম এলাকায় হামলা চালানো হয়। এতে হিজবুল্লাহর দুই সদস্য নিহত হন। তবে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে এবং লেবাননের ভূখণ্ডে ধারাবাহিক হামলা চালানোর বিষয়টি দখলদার ইসরায়েল উপেক্ষা করেছে। এ দুই হিজবুল্লাহ সদস্যের কার্যক্রম তেল আবিব ও বৈরুতের মধ্যে হওয়া চুক্তির স্পষ্ট লঙ্ঘন ছিল। উল্লেখ্য, লেবানন ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী শতবার এই চুক্তি লঙ্ঘন করে দেশটির বিভিন্ন অঞ্চলে বিমান, ক্ষেপণাস্ত্র ও স্থল হামলা চালিয়েছে। এছাড়াও দক্ষিণ লেবাননের কিছু অংশ এখনও তাদের দখলে রয়েছে। ইরানে বিক্ষোভ ছড়িয়েছে সাতাশটি প্রদেশে, সংকট বাড়ছে। টানা দশ দিনের বিক্ষোভে নিহত ছত্রিশ জন। ইরানে অর্থনৈতিক সংকট থেকে শুরু হওয়া বিক্ষোভ দেশটির একত্রিশ প্রদেশের সাতাশটিতেই ছড়িয়ে পড়েছে। টানা দশ দিনের সহিংস বিক্ষোভে অন্তত ছত্রিশ জন নিহত হয়েছেন বলে জানা গেছে। এই আন্দোলনে প্রকাশ্য সমর্থন দিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। এজন্য একে বহির্বিশ্বের ইন্ধন হিসেবে দেখছে তেহরান। এর মধ্যে ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির দায়ে একজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে বলে দেশটির সংবাদ মাধ্যম জানিয়েছে। এমন প্রেক্ষাপটে ইরানের সেনাবাহিনীর প্রধান জেনারেল আমির হাতামি সতর্ক করে বলেছেন, বাইরের শক্তির হুমকি ইরান মেনে নেবে না এবং প্রয়োজনে তার জবাব দেবে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের সরকার বিরোধী বিক্ষোভে সমর্থন দেওয়ার প্রেক্ষাপটে তিনি এই মন্তব্য করেন। Human Rights Activities News Agency H R A A N A জানিয়েছে, নিহতদের মধ্যে চৌত্রিশ জন বিক্ষোভকারী এবং দুজন নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট। ইরানি কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিকভাবে নিহতের মোট সংখ্যা প্রকাশ করেনি, তবে তিন নিরাপত্তা কর্মী নিহতের তথ্য জানিয়েছে। বিবিসি পার্সিয়ান এখন পর্যন্ত বিশ জনের মৃত্যু ও পরিচয় নিশ্চিত করেছে। H R A N A আরও জানায়, বিক্ষোভ চলাকালে ষাট জনের বেশি আহত হয়েছে এবং দুই হাজার ছিয়াত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। গত মঙ্গলবার সন্ধ্যায় ইরানের আধা সরকারি গণমাধ্যম জানায়, পশ্চিমাঞ্চলীয় ইলাম প্রদেশের মালেকশাহীতে দাঙ্গাবাজদের গুলিতে এক পুলিশ সদস্য নিহত হন। সাম্প্রতিক দিনগুলোতে ওই এলাকায় ব্যাপক বিক্ষোভ ও নিরাপত্তা বাহিনীর কঠোর দমন অভিযান চলছে। এর আগে তেহরান গ্র্যান্ড বাজারে বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষের সময় নিরাপত্তা বাহিনীকে টিয়ার গ্যাস ছুড়তে দেখা যায়। বিক্ষোভকারীরা ইরানের ধর্মীয় শাসকদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল। মার্কিন ডলারের বিপরীতে ইরানি মুদ্রার মূল্য হঠাৎ কমে যাওয়ায় গত আঠাশ ডিসেম্বর ব্যবসায়ীরা তেহরানের রাস্তায় নেমে এলে এই বিক্ষোভ শুরু হয়।